সকল ভিউয়ার্সদের আরেকবার স্বাগত জানাই। আজকে আমি একটি টু বিএইচকের এই ফ্ল্যাটেই দমদম জংশন দমদম মেট্রো স্টেশনে টু বিএইচকের একটি ফ্ল্যাট দেখাবো। এই ফ্ল্যাটটি আজকে টু বিএইচকের ফ্ল্যাট। আমি স্টেয়ার কেসের সামনে দাঁড়িয়ে আছি। টু বিএইচকের এই ফ্ল্যাটটি রয়েছে ফোর্থ ফ্লোরে। বিল্ডিংটি রয়েছে জি প্লাস সিক্স। ফোর্থ ফ্লোরে এই বিল্ডিংটি থাকার কারণে আপনি রেল স্টেশন কাছাকাছি পাবেন, আর এইটা লিফট রয়েছে। চলুন ফ্ল্যাটটি দেখিয়ে দিই। ডোর ফিনিশিং, ক্লপসিক্যাল গেট সবই করা রয়েছে। ইন্টেরিয়ারের কাজ এবং ফল সিলিংয়ের কাজ রেডি টু মুভ ফ্ল্যাট। যারা এই ধরনের এই রকম প্রাইম লোকেশন একটি টু বিএইচকে নিতে চান, Dumdum junction near by Dumdum rail station, Dumdum metro station near by এই ফ্ল্যাটটি রয়েছে টু বিএইচকের ফ্ল্যাট। হাঁটা পথে চার থেকে পাঁচ মিনিটের হাঁটা পথ। কালার সব কিছু, ভেতরের ডেকোরেশনের কাজ মোটামুটি অনেকটাই হয়ে গেছে, নাইনটি পারসেন্ট, অল্প কিছু বাকি আছে। এই ফ্ল্যাটটি দেখছেন, ফ্ল্যাটটি রয়েছে দমদম জংশন নিয়ার বাই। একটি কিচেন রয়েছে, open kitchen, wardrobe ready to move. ওই ওপেন কিচেনটা আপনি আর্টস করে নিতে পারবেন, তবে না করাই ভালো যে পজিশন আছে, কেননা ডাইনিং প্যাসেজের লম্বা চওড়া আছে ষোলো ফুট বাই চোদ্দো ফুট। এটি নশো একচল্লিশ স্কোয়ার ফিটের একটি টু বিএইচকে। ওয়ার্ড্রপগুলো একটু দেখিয়ে দিই। এইগুলো রয়েছে ওয়ার্ড্রপ, কিচেনের ওয়ার্ড্রপ, আর একদম ready to move Dumdum junction near by. চ্যানেলটি যারা দেখছেন শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না, তাহলে পুরো ভিডিওটি দেখার পরে আপনাদের আর কিছু জিজ্ঞেস করতে হবে না, আপনারা ডিসাইড করতে পারবেন বা আপনাদের পরিচিত কাউকে এই ফ্ল্যাটটির লিঙ্কটি পাঠিয়ে শেয়ার করে বা সাবস্ক্রাইব করে এবং তাদের পছন্দসই দেখাতে পারবেন। আর এটা একটি ওয়ার্ড্রপ রয়েছে, মানে ড্রেসিং টেবিল, এটা ডাইনিং প্যাসেজে বরাবর, লিভিং কাম ডাইনিং প্যাসেজ। এইদিকে রয়েছে দুটি ফ্ল্যাটের বেডরুমেই, বেডরুম দুটিতেই রয়েছে বক্স খাট। এটা ওই বক্স খাটগুলো ওয়ার্ড্রপ করা আছে এবং বক্স খাটের উপরেও ওয়ার্ড্রপ। এটা ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিলও ওয়ার্ড্রপ রয়েছে। এটা বেডের সঙ্গে যে ওয়ার্ড্রপ। আর এদিকে রয়েছে একটি শোকেস কাম আলমারি।
শোকেস কাম আলমারি ওয়ার্ড্রপ এটি একটি, একদম সব রেডি টু মুভ। দুটি বেডরুমে সব এইরকমভাবে সাজানো গোছানো আছে। যারা নিতে চান সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর টু বিএইচকের ফ্ল্যাট এটি আগেই বলেছি, ফোর্থ ফ্লোরে রয়েছে, লিফট রয়েছে, স্টেয়ার কেস রয়েছে। স্টেশন বরাবর এই ফ্ল্যাটটি রয়েছে। স্টেশন বরাবর যেহেতু থাকার কারণে দমদম স্টেশন থেকে আপনি যে কোনো জায়গায় অনায়াসে চলে যেতে পারবেন। স্কুল, কলেজ, কলকাতা আপনার হাতের মুঠোয়। কলকাতা আধ ঘন্টার ভিতরে আপনি যে কোনো প্রান্তে চলে যেতে পারেন। আর এটি প্ল্যাটফর্ম দমদম জংশন। দমদম জংশনে এটা দেখিয়ে দিচ্ছি আমি, এখান থেকে মেট্রো দেখতে পারবো। আর এখান থেকে আরজিকর মেডিকেল কলেজ, আইএলএস, নাগের বাজার সব কিছু পাঁচ থেকে দশ মিনিট পনেরো মিনিটের ভিতরে হাঁটা পথ। এটা বক্স খাটের ওয়ার্ড্রপ, ওয়ার্ড্রপগুলি এটাও একটু দেখিয়ে দিই। দেখুন ওয়ার্ড্রপগুলো এত সুন্দর বক্স করা রয়েছে বেডগুলোর, বেডের খাটের আর। আর এইদিকে একটি বেডরুম রয়েছে, একদম সব একটি ব্যালকনি রয়েছে, দুটি ওয়াশরুম রয়েছে, উপরে false ceiling ready to move, একদম ফল সিলিংও খুব সুন্দর করা রয়েছে। এটি একটি ওয়ার্ড্রপ, হাইড্রোলিক সিস্টেম, এটি অটোমেটিকই উঠে যাবে, আপনি হালকা টাচ করলে দেখুন অনায়াসে উঠে গেল। এটি একটি বড় বক্স রয়েছে, ওয়ার্ড্রপটি একটু বড় সাইজের। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করুন। এই ফ্ল্যাট, এটি একটি ওয়াশরুম রয়েছে, ডব্লুসি ওয়াশরুম, মানে অ্যাটাচ ওয়াশরুম আমরা যেটাকে বলি। এটি একটি ড্রেসিং টেবিল কাম ওয়ার্ড্রপ রয়েছে। যারা এইরকম একটি ফ্ল্যাট পছন্দ করেন তাদের জন্য এই ফ্ল্যাটটি, মানে two B H K ready to move যারা ফ্ল্যাট পছন্দ করেন তাদের জন্য এই ফ্ল্যাটটি পারফেক্ট ফ্ল্যাট। যারা নিতে চান আর কিছুই কেনাকাটা করতে হবে না, একদম সব কিছু রেডি টু মুভ, শুধু আপনি এসে ঢুকে গেলেই হয়ে যাবে, সব সাজিয়ে গুছিয়ে। আর এটি রয়েছে ব্যালকনি, ব্যালকনি থেকে স্টেশনটা অনায়াসে দেখা যায়। একটি পয়েন্ট রয়েছে যেখানে আপনি ওয়াশিং মেশিনের পয়েন্ট পাবেন, এখানে করতে পারেন অথবা ডাইনিং করতে পারেন। এটি রয়েছে রেল স্টেশন, নর্থ বরাবর এই দিকটায় চলে গেল। আর ফ্ল্যাটটির দাম যদি বলি, দাম রাখা হয়েছে রেঞ্জের ভিতরে। পুরো ফ্ল্যাটটি দেখলেন, এটা ফিফটি ফাইভ পঞ্চান্ন লক্ষ টাকা সব সহ, যা ইন্টেরিয়র ডেকোরেশন এবং ফল সিলিং করা রয়েছে সব সহ একবারে দাম রাখা হয়েছে। এটি একটি কমন ওয়াশরুম, এটি কমন ওয়াশরুম দেখলেন, একবারে দাম রাখা হয়েছে ফিফটি ফাইভ লাখস। যারা নিতে ইন্টারেস্ট বা ইচ্ছুক অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। চ্যানেলটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।